জ্যাসের করা আবদার শেষমেশ পূরণ করছে বৈদেহি মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকলি দেবী চলে এসেছে মর্গে, কথা বলতে থাকে ফোনে আর বলে জ্যাস সান্যালকে এত সহজে জব্দ করা যাবে না, কিন্তু স্বয়ম্ভু মুখার্জিকে জব্দ করা যেতেই পারে। আর একবার যদি স্বয়ম্ভু মুখার্জিকে জব্দ করা যায় তাহলে জ্যাস সান্যাল আপনা আপনি জব্দ হয়ে যাবে। তোমাকে যেটা বললাম তুমি সেটা করো, যত যাই হয়ে যাক না কেন আপাতত আমাকে এই কাজটাতেই ফোকাস করতে হবে, কেননা আমি হলাম একজন রাজনীতিবিদ। আর এই সমস্ত কথা শুনেই জগদ্ধাত্রী চমকে যায়। কাকলি দেবী মর্গ থেকে বেরিয়ে যায় আর তার মধ্যেই জগদ্ধাত্রী ভাবে, এত রাতে মর্গে এসে কার সাথে কথা বলছিল কাকলি দেবী, আর এইসব কী বা বলছে? আমার খুব ভয় করছে এই প্রথমবার। ঠাকুর তুমি রক্ষা করো, স্বয়ম্ভু কোনো অপরাধ করেনি, তবুও যদি এরা স্বয়ম্ভুকে ফাঁসানোর চেষ্টা করে তাহলে যে খুব খারাপ হবে। তুমি রক্ষা করো ঠাকুর, তুমিই পারবে সব কিছু ঠিক করে দিতে, তুমি দেখো সব যেন ঠিক থাকে। এর মধ্যেই কৌশিকী ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, জগদ্ধাত্রী তুমি কোথায় রয়েছো? জগদ্ধাত্রী বলে, বড়দি আমি একটু কাজে এসেছি, একেবারে ভোরবেলায় গঙ্গা স্নান করে তবে গঙ্গার জল নিয়ে বাড়ি ফিরবো, আর বাড়ি ফিরেই ছাপ্পান্ন ভোগ রান্না করা শুরু করে দেবো। তবে বড়দি আপনার গাইডটা দরকার, না হলে যে আমি কিছুই করতে পারবো না। কৌশিকী বলে, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি আছি তো, আমি সবটা সামলে দেবো। তোমাকে ফোনে এমনভাবে বলে দেবো দেখবে তুমি নিজেই সবটা করতে পারছো, আমার যে তোমার ওপর বিশ্বাস আছে। আর এটা শোনার পরেই জগদ্ধাত্রী বলে, thank you Bordi, thank you very much, আপনি না থাকলে কিছুই হয়তো সম্ভব না। এর মধ্যেই জগদ্ধাত্রী বাড়িতে ফিরে যায় আর কৌশিকী রান্না শুরু করে দিয়েছে। কৌশিকী রান্না দেখে তখনই সমরেশ এসে বলে, আরে বাহ কৌশিকী, তুমি তো দেখছি এখনই রান্না বান্না শুরু করে দিয়েছো, ও বাপরে অনেক রান্না তো হয়েও গেছে দেখছি। তখনই কৌশিকী বলে, হ্যাঁ হাতে তো বেশি সময় ছিল না, তাই ঝটপট করে করে নিচ্ছি আর কি। এর মধ্যেই সমরেশ বলে, কাকনের কি অবস্থা? কৌশিকী বলে, কাকন তো কোনো কথাই শুনতে চাইছে না, মেনানের জন্য পুজো করবে বলে উপোস করে রয়েছে। তার মধ্যে মেনানের অবস্থাও ভালো না। আমি ফোন করেছিলাম, ডাক্তারের কাছ থেকে জানতে চাইলাম, ডাক্তারবাবু নিজেই বলল অবস্থা খুব একটা ভালো না। সত্যি বলতে আমারও এবারে খুব চিন্তা হচ্ছে। সমরেশ বলে, দেখো চিন্তা করে তো লাভ নেই, কোনো না কোনো একটা সলিউশন ঠিকই হবে। ভগবান কাকনের কথা ফেলতে পারবে না, ভগবান ঠিকই মেনানকে সুস্থ করে দেবে। এর মধ্যেই জগদ্ধাত্রীর কাছে ফোন করবে বলে ঠিক করেছে কৌশিকী। আর সমরেশ তখন বলে, দাঁড়াও আমি ফোন করে দিচ্ছি। এরপরেই ফোন করেছে গুঞ্জনকে আর বলে, আচ্ছা আশেপাশে জগদ্ধাত্রী আছে? গুঞ্জন বলে, হ্যাঁ, কিন্তু জগদ্ধাত্রী তো এখন রান্না করতে ব্যস্ত, ভোগ রান্না করছে। তখনই সমরেশ বলে, একটা দারুণ বুদ্ধি আছে, শোনো, কৌশিকী তো এখান থেকে বলে দেবে, জগদ্ধাত্রী তো এখন ফোনটাও ধরতে পারবে না, ফোনটা মাইক্রোফোনে সেট করে দাও, তাহলে তো বক্সে সমস্ত সাউন্ড শুনতে পেয়ে যাবে জগদ্ধাত্রী। কি আমি কি কিছু ভুল বললাম?
তখনই জগদ্ধাত্রীর সুবিধার জন্য এরপর তখন গুঞ্জন বলে, না না তুমি তো একদম ঠিক কথাই বলেছ, হ্যাঁ চাইলে এমনটা করে দেওয়া যেতেই পারে। এরপরে কৌশিকীর হাতে ফোনটা দিয়ে দেয় সমরেশ, আর জগদ্ধাত্রীর হাতে ফোনটা দেয় গুঞ্জন। জগদ্ধাত্রী তখন বলে, বলুন বড়দি। কৌশিকী বলে, ওইদিকে ব্যবস্থা কি হয়েছে জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, এই দিকের ব্যবস্থা চলছে, মোটামুটি হয়ে গেছে সব কিছু, আর কিছুটা মিষ্টির দিকে বাকি আছে পদ। তখনই জগদ্ধাত্রী বলে, বাহ, এর মধ্যে বড়দি আপনারও রান্না হয়ে গেল? কৌশিকী বলে, হ্যাঁ গো জগদ্ধাত্রী, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যেই মেহেন্দির কথা জিজ্ঞেস করে যে মেহেন্দি কি করছে। জগদ্ধাত্রী তখন বলে, মেহেন্দি আমাকে সাহায্যই করছে, সমস্ত কুটনো কাটা করে দিচ্ছে মেহেন্দি। তখনই কৌশিকী বলে, বাহ, তোমাকে তো অনেকেই সাহায্য করছে দেখছি। দিবানাথ তখন বলে, কৌশিকী সাহায্য করতে হলে আমিও কিন্তু করতে পারি, আমি কিন্তু এই ভাজা টাজাগুলো ভেজে দিতে পারবো। কৌশিকী তখন বলে, না না বাবা, তোমাকে আর সাহায্য করতে হবে না, বাড়ির দুই বউ আছে তো, ওরাই সামলে নেবে, তুমি এসব নিয়ে ভেবো না। এর মধ্যেই তখনই সুভদ্রা আর সীমন্তিনী বলে, তোমার বকবকানি হয়েছে না, মানে বাকি পদগুলো তাহলে শেষ করতে। কৌশিকী তখন বলে, আমায় কি করতে হবে আর কি হবে না সেটা আমি খুব ভালো মতন জানি, তোমাদেরকে বলতে হবে না, তোমরা তো এমনিতেই কিছু করছো না, কাজ না থাকলে প্লিজ ঘরে যাও, আমাকে আমার মতন কাজ করতে দাও। এরপর সমরেশ বলে, কৌশিকী আজকে না পুরো তোমাকে লক্ষ্মীর মতন লাগছে, তুমি খুব ভালো থেকো কৌশিকী, সবসময় এটাই চেয়েছি। জানো তো তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে আমার যে কী কষ্ট হয়েছিল। কৌশিকী তখন বলে, সমরেশ আজ এসব কথা থাক, এগুলো বলো না। এর মধ্যে বাকি রান্না তাড়াতাড়ি করে শেষ করছে জগদ্ধাত্রী। আর অন্যদিকে দেখা যায় উৎসব রেডি হচ্ছিল, তখনই চলে আসে স্বয়ম্ভু আর বলে, তুই আমাকে ফাঁসাতে চাইছিস কেন? কি অন্যায় করেছি আমি তোর সাথে যে তুই আমাকে ফাঁসাতে চাইছিস? উৎসব তখন বলে, সেসব আমি কিছু বলতে পারবো না। স্বয়ম্ভু বলে, কেন কেন বলতে পারবি না? আসলে সত্যিটা বলার সাহস নেই তো তোর, তুই আমাকে ফাঁসাতে চাইছিস। শোন, আমি চাইলেই না তোকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে আচ্ছা মতন ধোলাই দিতে পারি আমি যদি চাই। এর মধ্যে তখন উৎসব বলে, এই শোন, তুই কি পারিস আর কি পারিস না সেটা আমি জানি, আমাকে বলতে হবে না, অনেক তো করলি, এবার অন্তত চুপ থাক। স্বয়ম্ভু তখন বলে, এই উৎসবে এই মুখ সামলে কথা বল, ভুলে যাস না আমার শরীরেও কিন্তু রাজনাথ মুখার্জির রক্তই বইছে, এই কথাটা মনে রাখিস। তখনই উৎসব বলে, তো কি হয়েছে, এইবারই নিয়মকানুন তো তুমি অবশ্য জানো না, শোনো এখন রান্নাবান্না হচ্ছে, ভোগ দেওয়া হবে, তারপর রত্নে বেরোনো হবে, আমার এ সমস্ত ফাট বকা সময় নেই, আমি এখন যাব। তখন চলে এসেছে দেবুদা আর বলে, উৎসবকে অপমান করে কোনো লাভ হবে না স্বয়ম্ভু মুখার্জি, তুমি চাইলেও কোনো কিছু প্রমাণ করতে পারবে না, সেইভাবেই সমস্ত প্ল্যানটা করা হয়েছে। স্বয়ম্ভু তখন বলে, দেবুদা তুমি হয়তো জ্যাস সান্যালকে চেনো না, তার বুদ্ধির জোর কতটা সেটা তুমি জানো না। দেবুদা তখন বলে, আমি কি জানি আর কি জানি না সেটা তোমায় বলতে হবে না স্বয়ম্ভু, আমি খুব ভালো মতন জানি আমায় কি করতে হবে আর কি হবে না।
এর মধ্যেই স্বয়ম্ভু একটা কথা বারবার করেই ভাবতে থাকে যে এই পুরো প্ল্যানটা দেবুদা আর এই উৎসবের, এই প্ল্যান থেকে আমাকে বাঁচাতে পারবে একমাত্র জগদ্ধাত্রী, ও ছাড়া আর কেউ কিচ্ছু করতে পারবে না। এদিকে রান্না প্রায় শেষের দিকে। মেহেন্দি তখন বলে, দিদি রান্না হয়ে গেছে তো সব ভোগগুলো? আর তখনই জগদ্ধাত্রী বলে, হ্যাঁ মেহেন্দি, ভোগ পুরো শেষের পথে প্রায় হয়েই এসেছে। মেহেন্দি তখন বলে, যাক বাবা, খুব ভালোই হয়েছে, ঝটপট করে হয়ে গেল। এরপর জগদ্ধাত্রী বৈদেহি মুখার্জির দিকে এগিয়ে যায় আর বলে, মা আপনি আমাকে যেমনটা বলেছিলেন আমি কিন্তু ঠিক তেমনটাই করেছি। আপনি বলেছিলেন ছাপ্পান্ন ভোগ রান্না করার কথা, আর আমি ছাপ্পান্ন ভোগের আয়োজন কিন্তু করে ফেলেছি। জানেন তো মা, ছোটোবেলা থেকে মাকে পাইনি, আর সৎ মা কোনোদিনও আমাকে নিজের মেয়ে বলে ভালোই বাসেনি, মেনেও নেয়নি। মা জিনিস কি সেটা আমরা বুঝতে পারিনি। আপনি আমার মা হবেন, আমাকে কাছে টেনে নেবেন? আমার খুব ইচ্ছা জানেন, যে আমার মা হবে আমি তাকে জড়িয়ে ধরে অনেক আদর খাবো। ছোটোবেলা থেকেই তো বঞ্চিত, তাই আর কি। তখনই ভার্গবী মুখার্জি বলে, কিরে বৈদেহী, দাঁড়িয়ে আছিস কেন? মেনে নে, জগদ্ধাত্রীর এই আবদার পূরণ কর, ওর মা হতে পারবি না তুই? এটা আর এমন কি বল? তখনই বৈদেহী মুখার্জি বলে, তুমি পারবে আমার উৎসবকে অ্যারেস্ট না করতে? পারবে মেহেন্দি আর উৎসবের জীবনে মানে অশান্তির কারণ না হতে? তাহলেই আমি তোমাকে নিজের মেয়ের মতন ভালোবাসবো। জগদ্ধাত্রী বলে, সরি মা, আপনি আমার প্রফেশনাল লাইফের সাথে পার্সোনাল লাইফ গুলিয়ে ফেলছেন, সেটা হতে দেওয়া যাবে না। আমি জগদ্ধাত্রী বাড়িতে আর আমি অফিসে জ্যাস সান্যাল, সেখানে অন্যায়ের সাথে জ্যাস সান্যাল কখনো কোনোদিন আপোষ করেনি আর করবেও না।